শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে সকালটা গোপাল দর্শন দিয়ে শুরু করলাম। আপনারা তো গোপালকে দর্শন করে নিয়েছেন। এখন সকাল 7টা বাজে। আজকে পৌড়া অষ্টমী। যারা প্রথম সন্তান তাদেরকে আমরা একটা পুজো করে ফোঁটা দেই। আর যেহেতু আমাদের বাড়িতে গোপাল আছে, তাই গোপালের সামনে আমার ছেলেকে ফোঁটা দিব। আর সকাল সকালে যে একটু সুজি ভোগ রান্না করছি, আর একটু লুচি লুচি করবো। সুজিটা করছি, সুজিটা হয়ে গেলে লুচিটা রান্না করব। আর এই পৌড়া পূজা কাদের কাদের দিকে আছে? অনেক দিকেই নেই, অনেকেরই নেই। আমাদের এদিকটাতে আছে পৌড়া পুজো। আমার শাশুড়ি মা যখন ছিলেন তখন কম ষষ্ঠী সে রাতের বেলা পুজো করতেন। এখন আর সেটা করি না, আমি এমনি ঠাকুরের সামনে আমার ছেলেকে ফোঁটা দিয়ে দিই। আমার এই যে তাড়াতাড়ি করে রান্না করছি, ছেলেকে একটু ফোঁটা দেবো আর গোপালকে ভোগ লাগানো হবে। গোপালদের জন্য হয়ে গেল, সুজিটা হয়ে গেছে, এবার লুচিটা ভেজে নিলেই হয়ে যাবে। এবার মাসিকে ডাকবো, ভোগ লাগাবে।
লুচি সুজি রান্না হয়ে গেছে, মাসিকে ডেকেছি, মাসি এসে যে গোপালকে ভোগ লাগাচ্ছে। গোপালকে ভোগ দেখানো হয়ে গেলে তারপর ছেলেকে আমি ফোঁটা দেব। আর 5:30 থেকে উঠেছি, উঠে স্নান করে তাড়াহুড়ো করে এই যে রান্না করলাম, কেন মাসি আবার ঠাকুর নিয়ে যাবে বাড়িতে 9টার দিকে, আবার ছেলেও যাবে কলেজ ধরবে গিয়ে।
এটা একটু ঘেরো, এটা দিয়ে দেবো তো
ওইটা হ্যাঁ একটু করে দাও, তারপর ফোঁটা দিব।
থালা সবাই দেবে। হ্যাঁ,
হুম,
চলো তো তৈরি করতে পারে।
প্রণাম করে নে।
তারপরে
তাড়াতাড়ি।
ফুল গাছে দিয়ে দিবি।
হুম, ভালো।
হুম।
আসন দিয়ে আসন
দেওয়ার তাড়াতাড়ি
গোপাল দিয়ে যাবি তো? হুম,
একটু পরে দাঁড়াও না, এই তো ভোগ লাগানো হলো, প্রসাদ খেতে দে।
তুমি আসনটার উপরে বসো না।
এসব আর দিতে হবে না, এসব আর পড়াতে হবে না, এমনি করে রেখে দাও, একটু গলায় ধরে এরকম দিয়ে রেখে দাও।
হ্যাঁ না বাবা,
থাকুক না আজকে দিনটা।
না না না, এই তো এতটা ঠিক আছে, এবার রেখে দাও।
আরে তো তো জামার ভিতরে থাকবে, কেউ দেখতে পাবে না।
আরে কর কর করবে।
আমাদের।
ভালো শোনা
হুম।
প্রদীপটা দাও।
পারলে হ্যাঁ, এবার সরে নেবো। হ্যাঁ, হয়ে গেছে, সব কিছু করেছি, নিয়ে নেবো সব।
হ্যাঁ হ্যাঁ, আমার ঠাকুমা। আজ প্রথমা ষষ্ঠী, ছেলেকে তো ফোঁটা দিলাম।
মিষ্টি মিষ্টি আনবে।
এইবার হ্যাঁ, সকালে যে পুজো দিয়েছিলাম সন্দেশটা দাও, এই যে গোপালের প্রসাদ দিচ্ছি। ছেলে কালকে এসেছিল বিকেলবেলা, আজকে চলে যাবে। বলছি হেলমেট বাবু, ফোন টোন করবি, সাবধানে থাকবি। ছেলে চলে গেল, অনেক দিন পরে এসেছিল, 16 দিনের মাথায়। কাল বিকেলে এসেছিল, আজকে আবার সকাল এখন 8:30 বাজে, ফোঁটা নিয়ে চলে গেল। আসার কথাই নয়, বলেছিলাম যে বাবু ঠাকুর আসবে, তুই আসবি? বলে না মা যাবো নি। দিয়ে হঠাৎ নিজে থেকে ফোন করেছে, মা বাবাকে পাঠাও আমি যাব। যাই হোক আসলো, রাতটা কাটালো, যে খাওয়া দাওয়া হলো, দিয়ে চলে যাচ্ছে। এবারে গপুদেরকেও তো মাসি এসে ভোগ দেখালো, এবার চলে যাবে 9-10টার দিকে।
গোপুর গাড়ি আসতে দেরি আছে।
হ্যাঁ, গোপুর কাছে ঘর না, ওই জন্য গোপুর গাড়ি আসতে দেরি আছে। ছেলেও চলে গেল, এবারে গোপুরা যাবে, মাসি চলে এসেছে, গোপুদের নিয়ে যাবে। মনটা খারাপ লাগছে, কাল সন্ধ্যা থেকে ছিল, এখন তো বেলা 9টা 9:30 মতো বাজে, দুয়ারটা ভরেছিল। এবারে গপু চলে যাবে, একটু ফাঁকা ফাঁকা লাগবে পাশের ঘরেই। আবার আজ সন্ধ্যাবেলা মাসিদের ওখানে খাওয়া দাওয়ার একটা ব্যাপার আছে, সন্ধ্যাবেলা আরেক জায়েদের বাড়িতে নিয়ে যাবে গপুকে, সে ভিডিওটা আপনারা দেখতে পাবেন।
জয় রাধে শ্যাম কি জয়, জয় জয় রাধে শ্যাম কি জয়, জয় জয় রাধে। চলো ঘর।
দাও একটু, সব গপুকে আমি একটু করে নিয়ে নেই, দাও ফলে কাল থেকে তো কাউকেই আমি লেইনি। দাও একটা একটা করে লেই আমি।
না, বড়টা আগে বসাই দাও, দাঁড়াও।
একটু দাও, আসো।
বড় চলো যাও।
আবার কবে আসবো জানিনি, জেঠি ঘর ঘুরতে চলে আসবো মাঝে মাঝে।
ঠিক জেঠি ডাকলেই চলে আসবে।
থাকো মাসি। হাই গো, এ মা,
থাকো মই বড় দাও দাও দাও, সবকেই দিব না,
তাকে একটু দাও। এবার তুমি একে ধরো, আমি তাকে একটু নিই তোমার টাকায়।
সবকেই দিব।
হ্যাঁ।
তোমার হাত দিয়ে বুঝবে এর মুকুট খুলে বেরিয়েছে।
হ্যাঁ, সবাই ভালো থাকো। তুমি তো আবার মাতপুর চলে যাবো। এ আবার মাতপুর চলে যাবে কদিন পর।
এরকে বুঝ করে দিই।
হ্যাঁ, রাধিকাকে একটু দাও। বড় গপুটাকে নিয়ে যাবো মাসি।
হ্যাঁ লিব।
আমি সবগুলোকেই তো নিয়ে যাবো। হ্যাঁ, আমাদের রাধিকা একটু ঝুলিয়ে দেই।
এই ধর, এরা গোপালকে কি করবো?
এটাকে আমি দিয়ে আসবো।
এখানে বুঝ করে দেবো। মাথায় চলো, নিচে বড় গোপাল আছে, পড়ে যাবে এরকম। হ্যাঁ, তাকেই দেবো।
মাথায়।
এবার গোপালের বাড়ি দিতে যাচ্ছি।
চলো। দাদা, আমাদের খিচুড়ি আবার করে দিতে হবে। দেখে আমার বড় গোপালটাকে সাবধান।
কিচ্ছু হবে না।
না, এক সাইডে আছে না। কে আবার?
আমি মাসিদের বাড়িতে চলে এসেছি, দেশে চেয়ারে বসেছি। আর এখানে তিনজনের গোপাল আছে, যে যার গোপালকে সবাই নিয়ে নিচ্ছে। সন্ধ্যাবেলা তো আবার অন্য একটা জেঠি বাড়ি যাবে। আর ভিডিওটি কেমন হলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আসছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।